আমার মনে হয় এইটা ভুল করে উনি হয়তো শিবের ছবি দেওয়ার কথা ছিল, আর কোন দিন হয়তো বলে দেবে যে এই রকম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা যা হোক অন্য রকমের একটা যা হোক একটা ধোয়া মূর্তি দিয়ে তার পাশে বলবে আমি হচ্ছে কে স্বপ্নে দেখেছি ওনাকে। এ উনি সবার উপরে উঠতে চান, মানে পশ্চিমবঙ্গের মেকার, পশ্চিমবঙ্গের ভগবান উনি, নাউজুবিল্লাহ ভগবান উনি, পশ্চিমবঙ্গের সর্বময় কর্ত্রী উনি। শিক্ষা, স্বাস্থ্য এবং বাঙালির শিক্ষিত বাঙালিদের সর্বনাশ আর মমতা ব্যানার্জীর তাস খেলার পৌষ মাস। আর উনি বলছেন আমি বাইরে যাচ্ছি শিল্প আনতে, হবে হবে হচ্ছে কে উন্নতি, কিন্তু প্রকৃতপক্ষে রাজ্যের এই সবকিছু কারাপশনকে ঢাকা, এই কারাপশনকে ঢাকার জন্যই সেই উনি যাচ্ছে, সেটা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতি ঢাকার জন্য উনি ওখানে উন্নতি করতে যাচ্ছেন। যে ডক্টরেট বা যার যার যিনি পিএইচডি কষ্ট করে করেছেন, শ্রম করে ডিলিট যিনি করেছেন, যে ব্যাপার হচ্ছে কি মানুষ তো জেনে যাবেন যিনি পদ্মশ্রী পেয়েছেন তার আগে লেখ না লিখলেও চলে পদ্মশ্রী, মানুষ জেনে গেছে। সুতরাং যিনি ডক্টরেট হবেন তার কথাবার্তা, আচার ব্যবহার, তার তার হচ্ছে কি মানে শোভন ব্যবহার, সবার প্রতি তার ব্যবহার, এইটার দ্বারা বোঝা যাবে ইনি অত্যধিক বেশি শিক্ষিতা। অর্থাৎ যে যত বেশি শিক্ষিতা হয়, শিক্ষিত হয়, তিনি তত বেশি রুচিশীলা এবং মার্জিত হয়। কিন্তু সেটা তো ওনার মধ্যে নেই। উনি তো যখন যা খুশি তাই বলে দিচ্ছে, যখন যা খুশি তাই বলে দিচ্ছে। তাহলে যদি অত্যধিক পিএইচডি সর্বোচ্চ শিক্ষিত ডিগ্রি আর কি দিল্লিটা আছে, সেগুলোতে বোঝা যায় দরকার নেই লেখার, মানুষ বুঝে যাবে ইনি অত্যধিক বেশি শিক্ষিতা। তখন জিজ্ঞেস করবে আপনার ডিগ্রিটা কি, তাই না? জিজ্ঞেস করবে আপনার। এবারে এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি বা এই যারা ডিগ্রি দিয়েছেন, দেখুন দিতে তো হবে, স্বাভাবিক ব্যাপার, তবে তো কিছু পাওয়া যাবে। বা আমি আপনাকে ডিলিট ডক্টর ডিগ্রি দিয়েছি, সম্মানের সঙ্গে ডক্টর ডিগ্রি দিয়েছি আর কি, এটাই আর কি।
আমি বলছি মুখ্যমন্ত্রী বিদেশ যাচ্ছেন অক্সফোর্ডে বক্তৃতা দিতে, এত আপত্তি কিসের? আমি বলছি মুখ্যমন্ত্রী সরাসরি বলে যেতে পারেন যে আমি বিদেশ যাচ্ছি। আমি বলছি এই শিল্প আনবো, শিল্পের জন্য মিটিং, আর কতদিন আমাদের রাজ্যকে এরকম অন্ধকারে রাখবেন উনি যে রোজ শিল্প আনবো শিল্প আনবো? ফ্রান্স থেকে আবিষ্কার করেছিলেন সৌরভ গাঙ্গুলিকে, তাও সাধারণ মানুষ কিছু বলেনি, এবারেও বলছেন শিল্প আনতে যাচ্ছি।
আসলে যে উনি বাইরে যাচ্ছেন উন্নতির জন্যে, তাই না? উনি বাইরে যাচ্ছেন শিল্প আনবে, হবে উন্নতি, কিন্তু প্রকৃতপক্ষে রাজ্যের ঢাকতে চায় দুর্নীতি।
আর উনি বলছেন আমি বাইরে যাচ্ছি শিল্প আনতে, হবে হবে হচ্ছে কে উন্নতি, কিন্তু প্রকৃতপক্ষে রাজ্যের এই সবকিছু কারাপশনকে ঢাকা, এই কারাপশনকে ঢাকার জন্যই সেই উনি যাচ্ছে, সেটা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতি ঢাকার জন্য উনি ওখানে উন্নতি করতে যাচ্ছেন, এটা হচ্ছে ব্যাপার। এবারে একটি কথা আপনাকে আমার, যে আপ আমাকে ধরুন দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার কলেজ আমাকে ডায়মন্ড হারবার থেকে ছেড়ে দিয়ে আরো কাকদ্বীপের একটা কলেজ আমাকে ইনভাইট করেছে যে আপনি একটু কম্পিটিটিভ এক্সামের উপরে এখানে লেকচার দেবেন। হুম, সে কি তার সঙ্গে সেটা অর্গানাইজ করবে কে, পয়সা কড়ি দেবে কে? সেখানে ধরুন যে সবচেয়ে বেশি আহ দু নম্বরই ভাবে পয়সা ইনকাম করেছে আর কি, বা মদের ব্যবসা ইত্যাদি ভাবে দু নম্বরই পয়সা ইনকাম করেছে, সে নিমন্ত্রণ করেছে। তা আমি কি বলবো ক্যালকাটা ইউনিভার্সিটি আমাকে নিমন্ত্রণ করেছে? এটাই তো সবচেয়ে বেশি হাস্যস্কর। এবং তৃণমূলের যারা বলছেন যে ইউনিভার্সিটি ডাইরেক্ট তাকে চিঠি দেয়নি, যে আমি যদি বলি যে আমি আমি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ইংলিশ অনার্স করেছি, মারাত্মক ভুল। ক্যালকাটা ইউনিভার্সিটি ইংলিশ অনার্সের আলাদা একটা ক্যাম্পাস আছে। আবার দেখা যায় দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ সব জায়গায় একটা কলেজ আছে, সেখান থেকে ইংলিশ অনার্স করা। তাহলে আমি কি বলবো, আমি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ইংলিশ অনার্স করেছি না আমি এই কলেজ থেকে ইংলিশ অনার্স করেছি? অর্থাৎ ওই একটা,
মুখ্যমন্ত্রী বলছেন আমি অক্সফোর্ডে যাচ্ছি, এত কুৎসা করার কি আছে? আপনারা ফেক ইমেল করছেন। কার্যত আমি আপনাদের জন্য কাজ করতে করেছি, আমার লড়াইটা কম নয়, আমার লড়াইটা অনেক। কেন আপনারা এইসব আমার সম্বন্ধে কুৎসা করছেন?
আচ্ছা আসলে উনি যাচ্ছেন যার নিমন্ত্রণে, যার নিমন্ত্রণে যার নিমন্ত্রণে যাচ্ছেন আর কি, সেটা তার হচ্ছে কে একটা মদের ইয়ে, সেটা হচ্ছে কে বিয়ারের ইয়ে, সেটা হচ্ছে কোবরা। এই এই উনি যাচ্ছেন কার কাছে? ওই কোবরার ইনভাইটে। আসলে এই কোবরা তার কোবরার ইনভাইটে যাচ্ছেন মানে উনি এখানে এসে দেখবেন ওনার কিছু লোকজন আর কি, পার্টির ছোট বড় কিছু লোকজন, তারা ওই বখরা, ওই কি বলে বখরা পাওয়ার জন্য ওই কোবরার কাছে যাচ্ছে। কিছু যদি বখরা হয় আর কি, সেই জন্য ওই কোবরার কাছে যাচ্ছে। এবং একটি কথা একটি কথা যে ওখানে ওটা যাচ্ছেন উনি যে সামাজিক উন্নয়ন, তাই তো ওখানে লেকচারের ভাষা সামাজিক উন্নয়ন। আচ্ছা উনিকে ওনাকে যদি আমি প্রশ্ন করি যে পশ্চিমবঙ্গের সামাজিক উন্নয়ন কি করেছেন, সামাজিক উন্নয়ন সেটাই হয়, সমাজের সর্বশ্রেণীর উন্নয়ন হবে। এসসি এসটি ওবিসি সংখ্যালঘু, হাসপাতাল, চিকিৎসা, শিক্ষা দীক্ষা সবার উন্নয়ন হবে, সেটাকে বলে সার্বিক সামাজিক উন্নয়ন। তার উপরে লেকচার দিতে যাচ্ছেন, আর শিক্ষা ব্যবস্থাটাকে পুরোটা তো শেষ করে দিয়েছে, পুরোটাই শেষ। সুতরাং ওখানে যে কথাগুলো উনি বলছেন বিবেকহীন কথা। উনি ওখানে বলবেন কি করে সামাজিক উন্নয়ন করেছি পশ্চিমবঙ্গের, পুরো একেবারে বিবেকহীন কথা বলছেন।
আমাকে বিভিন্ন দেশ থেকে আমন্ত্রণ করে আমরা যাই না, সময় পাই না।
তো সেটা সময় মানে সারা বিশ্ব উনি ঘুরে ঘুরে বেড়ায় না, কি আছে? রাজ্য তো ভালোই চলছে, উনি তো বলছেন ওনার রাজ্য সব পুরস্কার পাচ্ছে, রাজ্যে ভালো চলছে, চাকরি বাকরিতে কারো দিতে হচ্ছে না, চাকরি বাড়ি কারো দিতে হচ্ছে না, যেখানে যা আছে ওনার আশেপাশে যারা আছেন তারা তো চালিয়ে দেবে। তা সুতরাং উনি তো বুঝে গেছেন যে ধর্ম নিয়ে রাজনীতি করলে আমার মোটামুটি ভাবে এইভাবে এইভাবে আমি চালিয়ে দেবো, তাহলে উনি সারা বিশ্বে ঘুরে ঘুরে বেড়ান না, অসুবিধার কি আছে?